আসসালামু আলাইকুম। খামার যেহেতু আছে সেহেতু খামারের কোনো কাজের শেষ নাই আমাদের, এমন একটা অবস্থা। আজকে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে আমার খামারের কাজের জন্য খামারের ভিতরে আমার যাওয়া লাগতেছে আর কি। তো আজকে হচ্ছে আমি আমাদের কয়েলের খামারে তেমন একটা সময় দিতে পারিনি দুপুরে, যার কারণ হচ্ছে আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি কয়েলের খামারে কাজ করার জন্য। আর তো যাই হোক, এখন হচ্ছে আমি কয়েলের খামারে যাবতীয় কাজ বাজ শেষ করে আপনাদের কয়েলের খামারের হচ্ছে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আরো একটা বিষয় হচ্ছে আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে কয়েলের খামার করা কি আসলে কি লাভজনক কোনো পেশা কিনা বা ব্যবসা কিনা। তো এই বিষয়টা হচ্ছে আপনাদের আজকে আমি আমাদের ভিডিওর মাধ্যমে হচ্ছে জানানোর চেষ্টা করবো। আর এখন হচ্ছে আমি কয়েলের খামারের হচ্ছে যাবতীয় কাজবাজগুলো একটু সেরে নিচ্ছিলাম আর কি। কয়েলের খাবারটা শেষ হয়ে গেছিল, খাবারটা দিয়ে দিচ্ছিলাম। আর এর সাথে হচ্ছে পানিটা আমি ফার্স্টেই দেওয়ার চেষ্টা করি। আমি যখনই খামারে ঢুকি, কয়েল বা মুরগি যে খামারে ঢুকি না কেন, ফার্স্টে হচ্ছে আমি পানিটা চেক করেছি, পানিটা ফার্স্টে দিয়ে দিই। এর পরবর্তীতে হচ্ছে যাবতীয় যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে আস্তে আস্তে করার চেষ্টা করি আর কি।
আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে আমাদের কয়েল। বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি কয়েল এই কয়টাই লালন পালন করতেছি। যদি আমাদের অনেক বেশি কয়েল পাখি ছিল, এখন হচ্ছে এই মুহূর্তে আমাদের কয়েল পাখি আছে টোটালে এই মানে এভারেজে আমাদের 150 পিসের মতন কয়েল পাখি আমাদের এখানে আছে। আর বেশ কিছু সাদা কয়েল আছে, সেটা হচ্ছে এইখানে একটু দেখাই। এই কাছে এখানে আমাদের বেশ কিছু সাদা কয়েল রাখা আছে, এটা আমি আলাদাভাবে রাখছি। আর বাচ্চা হচ্ছে আপাতত আমরা উৎপাদন করতেছি না, বাচ্চা খুব শীঘ্র আমরা উৎপাদন করা শুরু করবো আর কি। আর সাদা কয়েলগুলো আলাদা রাখার মেন কারণ হচ্ছে আমরা বেশ কিছু সাদা কয়েল বানাতে চাইতেছি আর কি, এই জন্য হচ্ছে আমরা সাদা কয়েলগুলো আলাদা দিয়ে দিচ্ছি। মানে সাদার আমাদের প্যারেন্টসই করা আছে এই জায়গাতে। আর এইখানে হচ্ছে যে কয়েলগুলো আমাদের, এগুলো হচ্ছে টোটালি রানিং, একবারে ডিম পারতেছে। আর নিচের যেগুলো আছে ওগুলো হচ্ছে আমাদের একদম ফার্স্ট টিপের কয়েল। মানে আমি আগে একটা কথা আপনাদের বলছিলাম, সেটা হচ্ছে আসলে কয়েলের যে 6-7 মাস পরে ডিম পাড়া ছেড়ে দেয়, এটা একবার সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনারা দেখতেই পারতেছেন যে অলরেডি আমার ওই কয়েলও ডিম পারতেছে, মানে একদমই ডিমের পরিমাণ কমে না আর কি। এখন ওরা 100% ডিমই দিতেছে। ওখানে আমাদের মনে হয় 30 পিসের মতো আছে, প্রায় 28-27টা ডিম আমরা পার ডে পাইতেছি আর কি। তার মানে একটুও কমে না আমাদের ওখানে আর কি ডিমের উৎপাদনটা। আর এরা তো রানিং, এরা ডিম মোটামুটি পারতেছে মাশাআল্লাহ, কোনো সমস্যা আমাদের এখানে হচ্ছে না আর কি। আর আরো একটা বিষয় সেটা আপনাদের জানাই, আপনার হচ্ছে কয়েকজন কমেন্ট করছিলেন যে ভাই কয়েল পাখির একটা সম্পূর্ণ ভিডিও দেন, আসলে কয়েল পাখি পালা কতটা লাভ বা লস কিনা, মানে কয়েল পাখি পালা যাবে কিনা, আসলে লাভ লসের একটা হিসাবের কথা আপনারা বলছিলেন আর কি। তো কয়েল পাখির হচ্ছে আসলে এভাবে আমাদের কোনো হিসাব করা হয় না এখন পর্যন্ত, যেহেতু হচ্ছে শুরু থেকে আমি লালন পালন করতেছি কয়েল পাখি, এটা দিয়ে হচ্ছে আমি শুরু করছিলাম আমার আসলে এই ফার্মের যে জার্নিটা, আসলে এটা হচ্ছে কয়েল পাখি দিয়ে আমি শুরু করছিলাম আমাদের। তো এখন হচ্ছে ওই কয়েকটা খামার আমি বাড়াইছি একটু একটু করে, আরো বাড়ানোর চেষ্টা করতেছি আর কি। সবই উপরওয়ালার ইচ্ছা, আর আপনাদের দয়া হচ্ছে এ পর্যন্ত দূর আমাদের আশা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের এখানে যে বিষয়টা আপনাদের জানাবো, যেহেতু আপনারা কমেন্ট করছিলেন, তো বিষয়টা আমার জানানোর প্রয়োজন আপনাদের। সেটা হচ্ছে আমাদের এখানে যতগুলো কয়েল আছে, আমাদের এক একটা কয়েলে পার ডে হচ্ছে 1 টাকার খাবার খায়। মানে এটা হচ্ছে আমাদের একবারে পুরো হিসাব করা, অনেক আগে থেকে আমার হিসাব করা ছিল। ফার্স্টে যখন কয়েল পাখি আমি আনছি তখন হচ্ছে আমার হিসাব করা ছিল আমাদের প্রতিদিন হচ্ছে একটা কয়েলে পার ডে হচ্ছে 1 টাকার খাবার খায়, আর এর সাথে পানি খায়, ওষুধপত্র যেটা খায় সেটা তো আলাদা হিসাব আর কি। তো আমাদের এখানে অ্যাভারেজে 150 কয়েল পাখি আছে, তো 150 কয়েল পাখিতে পার ডে হচ্ছে আমাদের 150 টাকা খায়। আর এর বাইরে হচ্ছে পানিটা হচ্ছে আমাদের নিজেদের এখান থেকে দিই, ওটা তো কোনো খরচ নাই। আর এর বাড়তি যে ওষুধপত্র যেটা লাগে সেটা খুবই সামান্য আর কি। আর যেহেতু এখন হচ্ছে শীতের মৌসুম না, এখন হচ্ছে গরমের মৌসুম, তো এই জন্য হচ্ছে গরমের মৌসুম কয়েল পাখির রোগ বালাই খুবই কম, মানে একদমই কম। যেহেতু জীব রোগ বালাই তো অবশ্যই আছে।
তারপর হচ্ছে অনেকটাই কম আর কি, গরমের সিজনে কয়েল পাখির রোগ একদমই কম হয়। আমি মোটামুটি হচ্ছে কয়েল পাখির গরমের সিজনে কোনো রোগ বালাই এখন পর্যন্ত পাইনি আর কি। আর কয়েলের একটাই সবচেয়ে বড় রোগ, সেটা হচ্ছে ঠান্ডার রোগ। সেটা গরমের সময় আপনি অ্যাভেলেবেল আসলে পাবেন না। শীতের সময় আপনি এই রোগটা পাবেন, কিন্তু গরমের টাইমে আসলে এই ঠান্ডার রোগটা হয় না বললেই চলে, আমি পাইনি এখন পর্যন্ত আর কি। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে আমাদের কয়েলের হিসাব। পার ডে হচ্ছে আমাকে 150 টাকা হচ্ছে, হ্যাঁ ভুল বললাম, পার ডে হচ্ছে আমাদের কাছ থেকে 150 টাকা খাইতেছে। আর ডিম যা পারতেছে তাতে হচ্ছে আমাদের 150 টাকার উপরেই আসতেছে। এবারে যে পার ডে হচ্ছে আমি এখান থেকে ডিম পাইতেছি 100-র মতো ডিম পাইতেছি, যেহেতু ডিমের বাজার অনেকটাই কম, তারপরেও অল্প কিছু প্রফিট আমাদের এখান থেকে থাকতেছে আর কি কয়েল পাখির এখান থেকে। মানে মোটামুটি বলা যায় যে যেহেতু অল্প কয়েল, একটু বেশি বড় সড় আকারে যদি আপনারা লালন পালন করেন তাহলে হয়তো এখান থেকে মনে করেন যে একটু বেশি প্রফিট আপনারা পাবেন। মানে যত বেশি হবে তত প্রফিটটা বেশি পাবেন আর কি, কারণ অল্প কয়েল পারলে অল্প কিছু প্রফিট পাবেন, যেটা আসলে দেখা যায় না ওইভাবে। অনেক কয়েল থাকলে দেখা গেছে ভালো একটা অ্যামাউন্ট দেখা যাবে আর কি। তো মোটামুটি এই হচ্ছে হিসাব। তো আপনারা যারা কয়েল পাখির খামার করতে যাচ্ছেন তারা আসলে করতে পারেন। গরমের সিজন তো আর খুব বেশি একটা নাই, আর সামনে শীতের মৌসুম চলে আসবে। তো শীতের মৌসুমে ডিমের দাম প্রচুর পরিমাণে থাকে, তো ওই মৌসুমে হচ্ছে আপনারা কয়েল পাখি লালন পালন করতে পারেন আর কি। তো যাই হোক, আজকে আর খুব বেশি কথা বাড়াবো না, আমাদের খামারের কাজ বাজ শেষ। এখন হচ্ছে আমাদের এখান থেকে বেরোতে হবে, যেহেতু পানিটা শেষ হয়ে গেছে, আমরা পানিটা ভরে এখান থেকে বেরোতে হবে।
ফার্স্ট আসার পরে হচ্ছে আমি এখানে পানিটা দিয়ে দিয়েছিলাম। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখান থেকে পানিটা ফুরাই গেছিলো আর কি। আর আমি সবসময় কয়েলের কারণ পানিটা রাখার চেষ্টা করি মাছ, কারণ যেহেতু গরম, প্রচুর গরম পড়তেছে আর কি, তো পানিটা সবসময় হচ্ছে কয়েলের সামনে আমি দেওয়ার চেষ্টা করি আর কি। কোন সময় পানি কয়েলের সামনে থেকে ফুরাইতে দেই না বললেই চলে। তখন হচ্ছে আমি পানিটা একটু একটু করে ভরে নিচ্ছিলাম আর কি। আমি এখন সবসময় হচ্ছে আমি বোতলে করে পানিটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার ঘরটা অনেকটাই ছোট আর খাঁচা হচ্ছে একটা পাশে রাখার কারণে হচ্ছে পানিটা ওইভাবে আমাদের ঢালা লাগতেছে আর কি, অনেক প্রবলেম হয়। যদি অন্য কিছুতে পানিটা ঢালার চেষ্টা করি তাহলে পানিটা অনেক জায়গাতে পড়ে ঠরে একটা সমস্যা হতে পারে আর কি। তো এই জন্য হচ্ছে আর কি মূলত আমি বোতলে করে সবসময় পানি দেওয়ার চেষ্টা করি, শুরু থেকে এই পর্যন্ত আর কি দিতেছি এইভাবেই। আর বোতলে পানি দেওয়ার আরো একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে যখন আপনি ওষুধটা অ্যাপ্লাই করবেন ওদের উপরে, যে ওষুধগুলো হচ্ছে ব্যবহার করা লাগে কয়েলের খামারে, তো ওষুধগুলো দেওয়ার পরিমাণটা খুব সুন্দরভাবে হচ্ছে বোঝা যায় আর কি। আমাদের এখানে 2 লিটার পানি থাকে, মানে 2 লিটার বোতলই হচ্ছে আমরা সবসময় পানিটা নেই, এবং ওই 2 লিটার বোতলই হচ্ছে যাবতীয় ওষুধপত্র দিয়ে হচ্ছে পানিটা ওদের সামনে দেওয়ার চেষ্টা করি আর কি। তো আজকের খুব বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।